নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প পরের পয়সায়। একেবারে সময় মতো এসে পড়েন পুণ্ডরীকবাবু, যাকে বলে তাক বুঝে। আমার ছেলেবেলার বন্ধু সুধীর ঘোষের একটা বড় ছাপাখানা আছে। মাঝে মাঝে সন্ধ্যের পর আমি সেখানে গল্প টল্প করতে যাই। সুধীরের প্রেসের উল্টো দিকে এ তল্লাটের একটা নামকরা রেস্তোরাঁ রয়েছে। আমি গেলে সুধীর প্রায়ই না খাইয়ে ছাড়ে না। কখনো গরম কাটলেট আনাই, কখনো পুডিং, ওমলেট। সুধীর নিজে খেতে ভালোবাসে, খাওয়াতেও। দোতলায় ওর অফিস ঘরের নিরালায় আমাদের খাওয়া চলে, আড্ডাও হয়। আর কি আশ্চর্য, যেই বেয়ারা খাবারের ট্রেটা নিয়ে ঘরে এলো, অমনি তার পেছনে ঢোকেন পুণ্ডরীক বাবু। পুণ্ডরীক ভট্টাচার্য এ পাড়ায় থাকেন না, থাকেন বাদুর বাগানে। ছাপাখানার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মার্চেন্ট অফিসে চাকরি করেন, অন্য সময় ইন্স্যুরেন্সের দালালি করেন। কী সূত্রে কবে যে সুধীরের সঙ্গে তার আলাপ হয়েছিল সুধীরও মনে করতে পারে না সে কথা। কিন্তু পুণ্ডরীকবাবু ঠিক জেনে ফেলেছেন আমি এলেই খাবার আসবে, এবং খাবার এসে পৌঁছানো মাত্র, এই যে সুধীরবাবু, ভালো তো? মুখের কাঁচা পাকা দাড়ির ভেতর দিয়ে দাঁতের ছটা বেরিয়ে আসে তার। সুকুমার বাবুর খবর সব ভালো? বলে চেয়ার টেনে বসে পড়েন। তারপর নাক কুঁচকে বাতাস শুকতে শুকতে বলেন, বাহ, কি এলো, পুডিং নাকি? বেড়ে গন্ধটি বেরিয়েছে তো। পুডিং খেতে আমি ভীষণ ভালোবাসি মশাই। পরের অবস্থা বুঝতে পারো, তখন আর তাকে বাদ দিয়ে খাওয়া যায় কিছু? হয় আর এক প্লেট আনাতে হয় তার জন্যে, নইলে আমাদের থেকেই ভাগ দিতে হয়। আর কি মন দিয়ে যে খান! পুডিংয়ের প্লেট দুহাতে মুখের কাছে ধরে ছাড়তে থাকেন। কাটলেটের হাড় ফাড় চিবিয়ে একেবারে পাউডার। দাড়িতে দই ভাত, একটা পেঁয়াজ কচু লেগে থাকলে সেটাকে খুঁজে বের করে মুখে পুরে, তবে নিশ্চিন্তি। আমরা বলি, পুণ্ডরীকবাবু আপনি ভট্টাচার্য বামুন, খুব নিষ্ঠাবান, দুবেলা গঙ্গা স্নান করেন, জামার তলায় রুদ্রাক্ষের মালাও রয়েছে, মুরগির ডিম দেওয়া পুডিং খান কেন? মুরগির হাড়ি বা চিবন কি বলে? পুণ্ডরীকবাবু খুশি মনে দাড়ি মুছতে মুছতে বলেন, আপনিও তো বামুনের ছেলে, আপনি খান কেন? আমি সন্ধ্যা অনেক করি না, গঙ্গা স্নানেও যাই না, কিন্তু আপনি এমন সাত্ত্বিক হইও। আরে অগস্ত্যের বংশধর না? হা হা করে হাসেন পুণ্ডরীকবাবু। অগস্ত্যমুনি কি করেছিলেন মশাই? পুরাণের কথা মনে নেই? একটা গোটা অসুরকে হজম করে ফেলেন। মুরগি তো তার কাছে তুচ্ছ জিনিস মশাই। মোক্ষম যুক্তি যাকে বলে। পুণ্ডরীকবাবুকে খাওয়াতে সুধীরের আপত্তি নেই, তার মনও ছোট নয়। কেউ যদি খেতে ভালোবাসে তাকে খাইয়ে ভালোও লাগে, কিন্তু খাওয়ার লোভ জিনিসটাই বিশ্রী। পুণ্ডরীকবাবুর খাওয়া দেখলে, খাবারের দিকে তার জল জলে চাউনি দেখলে, দুহাতে তুলে প্লেট চাটতে দেখলে এমন জঘন্য লাগে যে কি বলবো, কখনো কখনো দস্তুর মতো গা বমি বমি করে।
লোকটি যে গরিব, খেতে পান না তা তো নয়, তাহলে মায়া হতো। চাকরিটা ভালো করেন, ইন্স্যুরেন্সের কাজ করে বেশ দু পয়সা পান। বাদুর বাগানে পৈতৃক বাড়ি, তার একতলা দোতলা থেকে শ তিনেক টাকা অন্তত ভাড়া পান। দমদমে একটা বড় বাগানও আছে। যে কোনো সাধারণ গেরস্থর চাইতে ঢের বেশি বড় লোক তিনি, অথচ ওই স্বভাব পরের পয়সায় খেয়ে বেড়াবেন। আবার ভণ্ডামিও আছে। প্রায়ই বলেন, একদিন সুধীরবাবু আর সুকুমার বাবুকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে গিন্নির হাতের পোলাও, তপসে মাছের ফ্রাই, দই ইলিশ আর মাংসের কোরমা খাওয়াবো। আমার গিন্নি এসব যা রাঁধেন বুঝলেন, বলতে বলতে সুরুত করে জিভের জল টেনে নেন একবার, খেলে জীবনে আর কোনোদিন ভুলতে পারবেন না। ভুলতে আমরা চাই না, কিন্তু খাওয়ার চান্স আর পাচ্ছি কোথায়? তিন বছর ধরে পোলাও ফ্রাই কোরমার গল্পই শোনাচ্ছেন কেবল, কিন্তু এক পেলা চা পর্যন্ত কখনো খাওয়ালেন না। আশ্চর্য এই যে যেদিন খাবার নেই সেদিন পুণ্ডরীকবাবুও নেই। শুধু চা এলে পুণ্ডরীকবাবু আসেন না, চা তিনি খান না, বলেন ওসব বিদেশি পানীয় ব্রাহ্মণের খেতে নেই, তাছাড়া চা খেলে খিদে নষ্ট হয়, জুত করে খাওয়া যায় না। এইটাই আসল কথা, মুরগি খেলে ব্রাহ্মণের কিছু হয় না। আর কটা শুকনো পাতা একটু দুধ আর চিনি মিশিয়ে খেলেই ধর্মকর্ম গেল। কি লোক দেখেছ? আমাদের গোড়ার দিকে সমস্যা ছিল, কি করে টের পান পুণ্ডরীকবাবু? কোনো যোগবল টল আছে নাকি ভদ্রলোকের? আমাদের জন্য চপ, কাটলেট, কারি ফ্রাই, ফুডিংয়ের অর্ডার গেলেই মন্ত্রের জোরে টের পেয়ে যান। আর তৎক্ষণাৎ মুখভর্তি কাঁচা পাকা দাড়ি আর জলজলে চোখ নিয়ে হাওয়ায় উড়ে পৌঁছে যান দোতলার ঘরে। বাহ, কি এলো আজ? কবিরাজি কাটলেট? গন্ধেই মাত হয়ে গেছে মশাই। বেড়ে তৈরি করে কিন্তু আপনাদের রসনারঞ্জন রেস্তোরাঁয়। অতএব ভাগ দিতে হয়। চোখ বুজে মনের সুখে মুরগির হাড় চিবুতে থাকেন পুণ্ডরীক। আর সুধীর আর আমি মনে মনে যা বলতে থাকি সে আর তোমাদের শুনে কাজ নেই। মোটের উপর সেটা পুণ্ডরীকের দীর্ঘজীবন কামনা নয় বলাই বাহুল্য। অবশ্য টের পান কি করে? একটু গোয়েন্দাগিরির সাহায্যে সেটা আবিষ্কার করেছি আমরা। রেস্তোরাঁর বাঁদিকে রেডিও সারাইয়ের ছোট দোকান আছে একটা। রোজ বিকেলে সেখানে ঘাপটি মেরে বসে থাকেন পুণ্ডরীকবাবু। দোকানদারের সঙ্গে অকারণ খুশগল্প করেন আর কড়া নজর রাখেন রেস্তোরাঁর দিকে। যে খাবারের ট্রে তোয়ালে ঢাকা দিয়ে সুধীরের প্রেসের দিকে রওনা হলো, তৎক্ষণাৎ সুধীর বলে, লোকটা চিনে জোকরে। আমি বলি, কি আর করবি, ওর জন্য একটা বাড়তি প্লেটের অর্ডার দিয়ে রাখিস, তাহলে আর ঝামেলা থাকে না। সুধীর দীর্ঘশ্বাস ফেলে, আমার মনে হয় কি জানিস, মরবার পরেও আমার সঙ্গ ছাড়বে না। আমি বলি, বোধ হয় না। স্বর্গে গিয়ে তুই থালা নিয়ে বসেছিস, সঙ্গে সঙ্গে এসে বলবে, কি কাঁদছ হে, বেড়ে জিনিস তো। তুই কি মনে করিস অমর লোভী লোক কখন স্বর্গে যাবে? না গেল নরক থেকেও দৌড়ে আসবে। স্বর্গের কোনো দারোয়ান ওকে ঠেকাতে পারবে না। স্বর্গে ধাওয়া করুন আর নাই করুন, মর্তে যে তার হাত থেকে কোথাও নিস্তার নেই তার প্রমাণ পেতেও দেরি হলো না।
গরমের সময় দিন পনেরোর জন্য দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিল সুধীর। ফিরে এসে পরের দিন সকালে সোজা আমার বাড়িতে। কিরে, কেমন বেড়ালি? এই পনেরো দিন ওজন টোজন কিছু বাড়লো? ধুর তোর ওজন। সুধীর একেবারে খ্যাচম্যাচ করে উঠল। এমন জানলে কে পয়সা নষ্ট করে যেত দার্জিলিংয়ে? সেই তুই যে বলেছিলি মরলেও আমার নিস্তার নেই, নরক থেকে তেরে আসবে, ঠিক তাই। তার মানে? মানে বুঝিসনি, সেখানেও পুণ্ডরীক ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ, আদি আর অকৃত্রিম। সেই দাড়ি, সেই দাঁত, বাড়তির মধ্যে গলায় একটা হলদে মাফলার, ভালুকের মতো একটা কোট আর একটা ধূসর চাদর। বলিস কি, পুণ্ডরীক বাবু বেড়াতে গিয়েছিলেন নাকি সেখানে? খেপেছিস? নিম পাতা খাওয়ার মতো মুখ করল সুধীর। পয়সা খরচ করে বেড়াতে যাবে সে পাত্তর কিনা পুণ্ডরীক ভট্টাচার্য। দার্জিলিংয়ে ওর এক মেয়ে জামাই থাকে, তাদের ছেলের অন্নপ্রাশন, সেই জন্য তারাই খরচ পাঠিয়ে নিয়ে গিয়েছিল ওকে। বেশ পরস্পর পদি বেড়ানো, খাওয়া দাওয়া। আর নাতিকে বুড়ো অন্নপ্রাশনে কে দিয়েছে জানিস? স্রেফ একখানা বর্ণ পরিচয়, ছ আনা দামের। তোকে কে বললি এসব? নিজেই বললে অন্নপ্রাশনে সোনা টোনা দেওয়ার কোনো মানে হয় না, বিদ্যের মতো অমূল্য রত্ন আর কিছু নেই, তার উপরে আবার বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, এর চাইতে ভালো আর কি হতে পারে? আমি বললুম, ডেঞ্জারাস? ডেঞ্জারাস বলে ডেঞ্জারাস, মরুক গে, বুড়ো তা নাতিকে যা খুশি দিক, আমার কিছু আসে যায় না তাতে, বুঝলি? রোজ সকালে হোটেলে আমার ঘরে যে ব্রেকফাস্ট দিয়ে গেছে, অমনি দাড়ি আর দাঁত নিয়ে এসে হাজির, আর ধপ করে চেয়ারে বসে পড়ে বলে, রুটি মাখন, ডাবল ডিমের অমলেট, কলা, আবার মিষ্টিও দেয়। বাবা, আমার মেয়ের বাড়িতে সকালে রুটি মাখন ছাড়া আর কিছুই হয়টয় না। রুটিগুলো তো খুব ভালো দেখছি, আর কি গন্ধই বেরিয়েছে অমলেটের। সুধীর দাঁত কিরমির করতে লাগলো। তারপরে তো বুঝতেই পারছিস, বিলক্ষণ। বিকেলে জলখাবার খেতে দেবে, তখনও এসে হাজির। ওটা কি খাচ্ছ হে, কাটলেট? আমার মেয়ের ওখানে ওসব দেয়টাই না। তা কাটলেটটা খেতে খুব ভালো, তাই না? এখানকার মুরগিগুলো যা পুরুষ্ট। সুধীর আবার দাঁত কিরমির করলো। মধ্যে মধ্যে ইচ্ছে করতো পুণ্ডরীকে দিই একদিন পাহাড় থেকে ঠেলে নিচের ঝর্ণাটার ভেতরে। সে তো আর পারা যায় না, তাই কলকাতায় চলে এসেছি, নইলে আরও কিছুদিন থাকতুম রে। ভারী চমৎকার সিজন এখন, ওখানে বৃষ্টি নেই, রোজ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তাহলে পুণ্ডরীকবাবু রয়ে গেলেন দার্জিলিংয়ে? সেই বান্দা, সুধীর বাগাটে গলায় বললে, যে শুনলো আমি আসছি, সঙ্গে সঙ্গে বাক্স নিয়ে দার্জিলিং মেলে এসে উঠল। বললে একসঙ্গে যাওয়া যাক। আর শিলিগুড়ি স্টেশনে বেশ করে আমার পয়সায়। হুম। সুধীর একটু চুপ করে থেকে বললে, শোন, এবারে নির্মম প্রতিশোধ নেব একটা। কীরকম? আমি বেশ উৎসাহ বোধ করলুম। তোকে এখন সবটা বলবো না। সুধীরের চোখ জ্বলতে লাগলো। কাল সন্ধ্যায় আসতে বলেছি পুণ্ডরীককে। লেটুস আর টমেটো দিয়ে তৈরি ইতালিয়ান অমলেট খাওয়াবো বলে। তুইও অবশ্য আসবি। লেটুস আর টমেটোর ইতালিয়ান অমলেট?
আমি খাবি কেলুম, শুনিনি তো কখনো, এবারে শুনবি। সুধীর উঠে দাঁড়ালো। তাহলে কাল চলে আসিস আমার অফিসে, ঠিক ছটায়। গিয়ে দেখি আমার আগেই আজ এসে গেছেন পুণ্ডরীকবাবু। আজকে আর তার রেডিওর দোকানে উৎপেতে বসে থাকতে হয়নি, সুধীরই তাকে খেতে ডেকেছে। আনন্দে দাঁড়িয়ে শুধু চকচক করছে পুণ্ডরীকবাবুর। আমাকে দেখেই এক গাল মানে এক দাঁড়িয়ে হেসে বললেন, এই যে সুকুমারবাবু, ভালো আছেন? বেশ আনন্দে কটা দিন কাটানো গেল দার্জিলিংয়ে সুধীরবাবুর সঙ্গে। সুধীর ঘুঁত করে একটা আওয়াজ করলো কেবল। পুণ্ডরীক আরও কি বলতে যাচ্ছিলেন, এমন সময় দরজা ঠেলে ঢুকলো রসনা রঞ্জন রেস্তোরাঁর বয়ারা। ব্যাস, কথা বন্ধ। পুণ্ডরীক ঝুলঝুল করে চেয়ে রইলেন ট্রের দিকে। তিনটে প্লেটে তিনটে কোলবালিশের মতো মোটা মোটা অমলেট, কিন্তু তাদের রং ঘন সবুজ, তাতে লালের ছিটে। অমন অমলেট আমি কখনো দেখিনি। একটা নকশা কাটা বাহারে প্লেট তুলে নিয়ে সুধীরই এগিয়ে দিলে পুণ্ডরীকের সামনে। কেমন সবুজ রং, মুগ্ধ হয়ে বললেন পুণ্ডরীক। সেদ্ধ লেটুসের পাতা বেটে দিয়েছি কিনা তাই। আবার লাল লাল টমেটোর কুচি। তাহলে লেগে পড়া যাক বলেই চামচে দিয়ে খানিক কেটে মুখে পড়লেন পুণ্ডরীক। আমিও একটু খেলুম। লেটুস পাতা আর টমেটো মেশানো আছে বটে, খেতে অদ্ভুত, কিন্তু খুব ভালো লাগলো না। পুণ্ডরীক একটু খেয়ে বললেন, ঝালটা যেন একটু। আমি বলতে যাচ্ছিলাম ঝাল আর কোথায়, কিন্তু সুধীরের চোখের ইশারায় থেমে গেলুম। এদিকে পুণ্ডরীক বিদ্যুৎ বেগে অমলেটটা শেষ করলেন, আর করে তার চেয়ে দ্রুত বেগে উঠে দাঁড়ালেন। কি বলে ইতালিয়ান ইয়ে, খেতে ভালোই, তবে ঝালটা একটু বলতে বলতে যেন বাঘে তাড়া করেছে এইভাবে ছুটে পালিয়ে গেলেন। আমি হতবম্ব হয়ে বললুম, ব্যাপারটা কি রে? সুধীর মুচকে হেসে বললে, বিশেষ কিছু না, ওই ফুলকাটা প্লেটের অমলেটে যা ছিল তাছাড়া পঞ্চাশ গ্রাম ধানি লঙ্কা বাটা। হ্যাঁ, তার জন্য স্পেশাল ব্যবস্থা করিয়েছিলুম। আরে তুই হাত গোটাচ্ছিস কেন? আমাদের এই দুটো লেটুস আর টমেটো ছাড়া কিছু নেই। ওর ধানি লঙ্কার অমলেটের সঙ্গে চেহারা মেলাবার জন্যেই তো এই প্রিপারেশন করাতে হলো। খেয়ে দেখ না। আমি শিউরে উঠে বললুম, কিন্তু পঞ্চাশ গ্রাম ধানি লঙ্কা ধাক্কা সামলাতে পারবেন? সুধীর বললে, সব পারবেন, অগস্ত্যের বংশধর না। দেখলি না যা ঠোঁটে চোয়ালে জিভ পর্যন্ত জ্বলে যায়, তা সবটা খেয়ে তবে বেরুলেন। তাহলে খাইয়ে কি লাভ হলো? দিন কতক তফাৎ থাকবেন, একটু জোলাপও মেশানো আছে কি না। মোক্ষম দাওয়াই। দিন চারেক আর পাত্তাই নেই পুণ্ডরীকবাবুর। সেদিন গিয়ে দেখি সুধীর বিষণ্ণ মুখে বসে। কি হলো রে? ভারী অন্যায় হয়ে গেছে ভাই, লোকটা লোভী, তাই বলে অতটা করা ঠিক হয়নি রাগের মাথায়। ওর ছেলের মুখে আজ রাস্তায় খবর পেলুম, পাঁচ দিন ধরে পেটের যন্ত্রণায় দাপাচ্ছে লোকটা, কিন্তু ডাক্তার ডাকেনি, পাছে পয়সা খরচ হয়। আমি বললুম, সে কি? সুধীর বললে, কি আর করা ভাই, আমি ডাক্তার নিয়ে গিয়ে দেখিয়ে এনেছি, ওষুধও কিনে দিলুম। এবারেও পুণ্ডরীকের জিত, ওষুধ খাচ্ছেন তাও পরের পয়সায়।